শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী চার দশমিক তিন, শিরোনাম সূচক ও লগারিদম, প্রশ্ন নং এগারো। নিম্নলিখিত সংখ্যাগুলোকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করো। তাহলে কয়ের সমাধানটি নিম্নরূপ। এখানে ছয় হাজার পাঁচশো তিরিশ সংখ্যাটিতে চারটি অঙ্ক বিদ্যমান। তাহলে লগ ছয় হাজার পাঁচশো তিরিশ এর পূর্ণক সমান চার বিয়োগ এক সমান তিন। সুতরাং ছয় হাজার পাঁচশো তিরিশ সমান ছয় হাজার পাঁচশো তিরিশ গুণ ten to the power minus three into ten cube. এখন ছয় হাজার পাঁচশো তিরিশকে এক হাজার দ্বারা ভাগ করলে ফলাফল হবে six point five three into ten cube. আবার ক্ষয়ের সমাধানটি নিম্নরূপ। এখানে লগ ষাট দশমিক আট তিন একের পূর্ণক সমান দুই বিয়োগ এক সমান এক। সুতরাং ষাট দশমিক আট তিন এক সমান ষাট দশমিক আট তিন এক গুণ ten to the power minus one into ten to the power one. এখন ষাট দশমিক আট তিন এককে দশ দ্বারা ভাগ করলে ফলাফল হবে ছয় দশমিক শূন্য আট তিন এক into ten to the power one. আবার গয়ের সমাধানটি নিম্নরূপ। এখানে লক্ষ্য করো, দশমিকের ডানে তিনটি শূন্য বিদ্যমান। তাহলে log zero point zero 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 two four five এর পূর্ণক সমান minus into three plus one সমান মাইনাস ফোর সমান ভার ফোর। সুতরাং zero point zero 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 two four five সমান zero point zero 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 two four five into ten to the power four into ten to the power minus four. তাহলে এই সংখ্যা দুটির গুণফল সমান two point four five into ten to the power minus four. আবার গহের সমাধানটি নিম্নরূপ। এখানে তিন কোটি পঁচাত্তর লক্ষ সংখ্যাটিতে মোট আটটি অঙ্ক বিদ্যমান। তাহলে লগ তিন কোটি পঁচাত্তর লক্ষ এর পূর্ণক সমান আট বিয়োগ এক সমান সাত। সুতরাং তিন কোটি পঁচাত্তর লক্ষ সমান তিন কোটি পঁচাত্তর লক্ষ into ten to the power minus seven into ten to the power seven. এখন তিন কোটি পঁচাত্তর লক্ষকে ten to the power seven দ্বারা ভাগ করলে ফলাফল হবে three point seven five into ten to the power seven. ও এর সমাধানটি নিম্নরূপ। এখানে লক্ষ্য করো, দশমিকের ডানে মোট ছয়টি শূন্য বিদ্যমান।
তাহলে এই সংখ্যাটির পূর্ণক হবে minus into six plus one সমান মাইনাস সেভেন সমান ভার সেভেন। সুতরাং দশমিক সিক্স জিরো ওয়ান ফোর সমান দশমিক six zero one four into ten to the power seven into ten to the power minus seven. এখন এই সংখ্যা দুটির গুণফল সমান one point four into ten to the power minus seven. ধন্যবাদ সকলকে।